আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছে আপনাদের প্রাণপ্রিয় নেতা বাতেন ভাই। এই মাত্র আমাদের মাঝে মিছিল নিয়ে হাজির হয়েছে আমাদের পূর্বপাড়ার কুতুব আলী এবং আখাড়াইলা গড়ের বাখাড়াইলা দল। এইবারের নির্বাচনে বাতেন ভাইকে আমরা সবাই একটা কইরা বাস দিতে চাই। আমাদের নেতার চরিত্র চুরের মতো পবিত্র। হুরুমিয়া গুতান কে খবর দিন। আমাদের নেতার চরিত্র জনগণের টেহা মেরা খাওয়ার জন্য পবিত্র।
এই বেটা হাসা কথা সব কই দিয়েছিস কে?
বয়সব এবারে নির্বাচনে আমরা সবাই বাতেন ভাইকে একটি করে বাস দিয়ে বাতেন ভাইয়ের পাশে থাকবো। আপনাদের খাওয়ানির জন্য বাতেন ভাই এক কেজি বাতাসা চিপার মধ্যে বইরা রাখছে। সবাই একটা কইরা বাতাসা নিবান, আটটা একটা যাবান আর চারটা চারটা খাবান। তো এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে আমাদের উত্তর পাড়ার সলিমুল্লাহ।
মান্য গান্য সুধীর ভাইয়েরা, আন্যেরা যে যেখানে আসুন জুতা ডি মাথায় দিয়া মাটি মার নাড়া মারে বয়ে পড়ুন।
এই যে আমাদের নেতা ভাইটার দেখছেন, নিগো বিশ বছর ধরে নির্বাচন করতেছে, পাস করে নাকি জানুন এলাকা সব ইট বিচ্ছা খা স্লিপ যাবো একটা স্লিপ আইনার ভাইতেন না, এরা পাস করলে আইনের কোনো অভাব থাকতো না, সব চাল নিয়ে এক লাইনে দান করবো।
আশি দেবে বালাক বালাক আশি দেবে।
এই পরিমাণে আমার কথা ছিল। সবাই ভালো থাকবেন এই বলে আমার কথা শেষ করতেছি। ধন্যবাদ।
ধন্যবাদ সলিমুল্লাহ ভাইকে। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের সবার অত্র এলাকা ঘুষখোর সুদখোর জনমান্য নেতা জনাব মোহাম্মদ বাতেন ভাইয়ের বাস মার্কায়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই সব আপনারা সবাই ভালো আছেন?
ভালো আছি।
আপনারা জানেন আমি বিগত বিশ বছর ধরে নির্বাচন করতেছি, একবারও পাস করতে পারি নাই। দুঃখের সহিত বলতাছি যে এবার আমি বাস মার্কায় দাঁড়াইছি, বাস মার্কায় একটা করে ভোট দিয়া আমাকে জয়যুক্ত করবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখন আপনাদের মাঝে কেউ যদি কোনো কথা বলতে চান আইসা বলতে পারেন।
ভাই সব দর বাইরা আমি দুইটা তিনটা কথা কইয়া মিটিং শেষ করে দিতে চাই। ভাই সব এই আমার ছোট ভাই দাঁড়াইছে, এইরকম স্কুল আর বহুত করবো, লেখাপড়া করবো ছাত্ররা। আনারা বা একটা করে বাস টাকা ভোট দিবেন, বাস না বলে একটা করে আশ দিবেন, আশ তা যদি না হয় তাহলে হাওলাত করে আনবেন। বেশি আনতে পারি তারা বাসের অভাব নাই, এই সব কোন বাস নাই, বাইরে তো বাস আছে অনেক, একটা করে এক খোলা বাস। এটা আমার কথা শেষ করলাম। এই কোথাও হবে আল্লাহ।